আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে আমি অবস্থান করতেছি রিয়াদ সিটিতে। তো এখন বর্তমানে আমি যে টানেলে প্রবেশ করলাম, এই টানেলটি হচ্ছে রিয়াদ সিটি আবু বক্কর আল সিদ্দিক রোডে। তো এটি সৌদি আরবের ভিতরে সবচাইতে বড় একটি টানেল, যার দৈর্ঘ্য 2430 মিটার। তো আজকে আমি এই ফার্স্ট এই টানেলটিতে প্রবেশ করলাম। তো আমি এর আগে শুনেছি যে রিয়াদে বিশাল বড় একটি টানেল চালু করেছে। তো এই টানেলটি মূলত আজ থেকে 4 থেকে 5 মাস আগে চালু হয়েছে। তো আমরা কাজকামে যতটুকু সময় পাই রিয়াদের মধ্যে মোটামুটি আমাদের ঘোরাফেরা করা লাগে। তো সেই ক্ষেত্রে আজকে হঠাৎ করে এই নতুন টানেলের ভিতরে প্রবেশ করলাম। টানেলের ভিতরের দৃশ্যটা আমার কাছে খুব অসাধারণ লাগলো। তো খুব সুন্দরভাবে 3 লেনে এখানে লাইটিং করা আছে এবং 4 লেনের রাস্তা দেখতে একেবারে মোটামুটি খুব সুন্দর। তো চিন্তা করলাম এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরা ধারণ করাই যায়, আর আমার যে ফ্যান ফলোয়ার আছে তাদের সঙ্গে শেয়ার করাই যায়, তাই আর কি এই দৃশ্যটা মূলত ক্যামেরা বন্দি করলাম। তো আমাদের বাংলাদেশে মূলত টানেল আছে, কিন্তু এত বড় টানেল আমার মনে হয় যে বিশ্বের মধ্যে আর কোথাও আছে কি না আমার জানা নেই। তো আমার তো মনে হচ্ছে যে বিশ্বের মধ্যে হয়তো দীর্ঘতম টানেল এটি হতে পারে। সৌদি আরবে আমি অনেক জায়গায় ঘোরাফেরা এবং চলাফেরা করেছি, মক্কা মদিনা সহ অনেকগুলো টানেল দেখেছি, তবে আমার জানা মতে এত বড় এবং এত দীর্ঘতম টানেল আমি আর একটাও দেখিনি। তো দেখতেই পাচ্ছেন যে আমাদের ভিডিওতে মোটামুটি প্রচুর সময় লাগলো। আমাদের গাড়ির স্পিড ছিল 80-90, 80-90, তারপরেও মোটামুটি 2 মিনিটের মতো টানেলের ভিতর গাড়িটা চালালাম। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।